আসসালামু আলাইকুম। যারা SHIMA SEIKI program শিখতে আগ্রহী তাদের জন্য আজকের টিউটোরিয়াল। আজকে আমি কিছু কালার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। প্রোগ্রাম শিখতে হলে সর্বপ্রথম কালার শিখতে হবে, কারণ প্রত্যেকটি ভাষারই কিছু বর্ণ থাকে। ভাষা শিখতে হলে সর্বপ্রথম বর্ণ শিখতে হয়, তেমনিভাবে প্রোগ্রামিং এই ভাষার বর্ণ হলো এই কালার সমূহ। তো সর্বপ্রথম আমরা দেখতেছি যে পর্দায় যে কালো কালারটা আছে এটা হলো পিক্সেল কালার। এটা কোনো নিটিং কাজ করে না, এটা কোনো ধরনের কাজ করে না। তো প্রথম আমাদের আছে 1 নম্বর কালার ফ্রন্ট নিট। 1 নম্বর কালার যখন থাকবে সেই জায়গায় ফ্রন্টে নিট করবে, অর্থাৎ সামনের বেডে কাজ করবে। তারপর আছে 2 নম্বর কালার, এটা হলো ব্যাক নিট, যা মেশিনের পিছনের বেডে কাজ করবে। 3 নম্বর কালার ফুল নিট বা double knit front and back knit, এটা সামনে এক নিডেল এবং পিছনে এক নিডেল কাজ করবে। সর্বপ্রথম আমি বলে দিচ্ছি যে এই ঘরগুলা কি। ঘরগুলা হলো যখন আমি আড়াআড়িভাবে নেব, এই ঘরগুলো হলো পসেস বা রাউন্ড, আর যখন লম্বালম্বিভাবে হবে তখন এটা হবে নিডেল বা কলাম। লম্বা একটি ঘর হলো কলাম বা নিডেল, আর আড়াআড়িভাবে একটি ঘর হলো একটি রাউন্ড, আর দুইটি রাউন্ডে একটি কসেস। এই ছিল আজকের মতো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি প্রোগ্রাম শিখতে চান। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।